Hello friends, welcome back to my channel. <clears throat> বন্ধু, আজ পড়াশোনা নয়, আমি এক মর্মান্তিক ঘটনা তোমাদের সামনে তুলে ধরছি। <clears throat> Bankura জেলার সিমলাপাল ব্লকের বনদুবরাইপুর গ্রামের আবির মহন্ত একটি ছেলে <clears throat> Dubrajpur high স্কুলে পড়াশোনা করত। ছোটোর থেকে যদিও তার স্বাস্থ্যটা তেমন ভালো ছিল না, কিন্তু বর্তমানে তার অবস্থা একটা শোচনীয় অবস্থায় দাঁড়িয়েছে। ফুসফুসের এমন এক জটিল রোগে আক্রান্ত যে ইঞ্জেকশন না দিলে ছেলেটা আর বাঁচবে না। এইমস থেকে তাকে ভুবনেশ্বর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এক একটি ইঞ্জেকশানের দাম মোটামুটি 50,000 টাকা করে। এই অবস্থায় সবার কাছে আমি প্রার্থনা জানাচ্ছি যেন ছেলেটা সুস্থ হয় এবং তাকে সাহায্য করার জন্য যদি কেউ থাকে কিছু দান করে বা সাহায্যের জন্য এগিয়ে আসে। অত্যন্ত গরিব পরিবারের ছেলে, সাধারণ মানুষের এরকম অবস্থা হলে তাদের আর বাঁচার রাস্তা কোথায়? কে এগিয়ে আসবে? কে তাদের সাহায্য করবে? এইভাবে কত যে প্রাণ চলে যাচ্ছে অহরহ, তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এই ছেলেটির আমি ভিডিও পোস্ট করছি, তো খুবই পরিচিত এলাকার, আমার জানাশোনা। এবং ছেলেটি অবস্থা যে এতই শোচনীয়, তাদের বাড়ির যে সঞ্চয় সেটুকু পর্যন্ত শেষ হয়ে গেছে তাকে দেখাতে গিয়ে। পাশাপাশি যদি মানুষ সাহায্য না করে, সবাই যদি তার সাহায্য এগিয়ে না আসে, তাহলে এই ছেলেটাকে হয়তো আর বাঁচানো যাবে না। আমরা প্রতিনিয়ত আমাদের প্রয়োজনীয় জিনিস বাদে অপ্রয়োজনীয় জিনিসের জন্য কত রকম ব্যয় করি, কত টাকা, কিন্তু এই যে হারিয়ে যাওয়া প্রাণের সাহায্যার্থে যদি আমরা একটুকু সঞ্চয় ব্যয় করি, কত সুন্দর হয় আমাদের এই পৃথিবী। কিন্তু কে কাকে বোঝায়? বর্তমান দুনিয়াটা এমন একটা একপেশাভাবে চলছে যে কেউ কারো সাহায্যার্থে এগিয়ে আসছে না। এটাই বড় দুঃখের বিষয়। তো যদি কারো মানবিক হৃদয় থাকে, তো সন্তান সম এই ছেলেটার সাহায্যার্থে যেন এগিয়ে আসে। আমি গুগল অ্যাপসে একটা নাম্বার তোমাদেরকে দিচ্ছি, এই নাম্বারটা তোমরা খেয়াল রাখবে। তো বন্ধু, সবাই এগিয়ে আসো, এরকমভাবে মর্মার্থদের পাশে দাঁড়াও, অসহায়দের পাশে দাঁড়াও। নিজের জীবনটা ধন্য মনে হবে যদি সাহায্য করা হয়। আর যদি সাহায্য করে থাকো, ঈশ্বর তরফ থেকে আমরা সবাই আশীর্বাদ পাবো। কারণ এরকম ছেলের পাশে দাঁড়ানো মানে একটা সৌভাগ্যের বিষয়। তো তোমার আমার প্রত্যেকে উচিত এই ছেলেটার সাহায্যার্থে এগিয়ে আসা। এগিয়ে এলে আমাদের জীবনটা কিছু হোক আর নাই হোক, ঈশ্বরের কাছ থেকে আমরা আশীর্বাদ পাবো। এই কামনা করে আমি ভিডিও ত্যাগ করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আর যদি তোমরা সাহায্যার্থে এগিয়ে আসো, তাহলে ঈশ্বর তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ তোমরা লাভ করবে। এগিয়ে এসো, সাহায্য করো, হাত বাড়াও, সাহায্য করো। তা না হলে এরা বাঁচবে কিভাবে সমাজের বুকে? অসংখ্য অসংখ্য আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি।